বাংলার এই ইয়াজিদ শেখ হাসিনার বিচার আমাদের সকলে মিলে আদায় করে ছাড়তে হবে।
এবার জয় বাংলা স্লোগান দিয়ে এনসিপি নেত্রী সামান্তা শারমিনের গাড়ি আটকিয়ে গণধোলাই দিল নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের নেত্রীরা। ৫ আগস্ট শেখ হাসিনার পতনের পর ছাত্রলীগের নেতাকর্মীদের উপস্থিতি কিছুটা লক্ষ্য করা গেলেও কিন্তু ছাত্রলীগের নারী কর্মীদের উপস্থিতি নেই বললেও চলে। কিন্তু এবার যেন রংপুরে নিজেদের অস্তিত্বের জানান দিল ছাত্রলীগের নারী কর্মীরা। এবার এনসিপি নেত্রী সামান্তা শারমিন রংপুরে দরকারি কাজের উদ্দেশ্যে গাড়ি নিয়ে বের হলে আচমকা রাস্তার মাঝখানে তার গাড়ি আটকিয়ে বুয়া বুয়া ও জয় বাংলা স্লোগান দিয়ে সামান্তা শারমিনের উপর হামলা করে ছাত্রলীগের নেত্রীরা। কিন্তু তার জুড়ে জুড়ে চিৎকারের কারণে আশেপাশে থাকা মানুষ এসে তাকে নিরাপদ জায়গায় নিয়ে যায়। কিন্তু এ হামলায় বেশ গুরুতর আহত হন এনসিপি নেত্রী সামান্তা শারমিন। এই পরিস্থিতিতে কিভাবে এমন হামলা করার সাহস পায় তারা? এমন হামলায় বিস্মিত এই এনসিপি নেত্রী।
বাংলার এই ইয়াজিদ শেখ হাসিনার বিচার আমাদের সকলে মিলে আদায় করে ছাড়তে হবে।